অবশ্যই দাঁড়িয়ে পাল্লা হ্যাঁ পরিবেশ কেমন মনে হবে নির্বাচন পরিবেশ অনেক ভালো हरि <imitation> भला বছর ধরে ভোট মানেই ছিল ভয় কারসুপি নাটক আর আগেই লেখা ফলাফল কিন্তু কালকের ভোট আলাদা এই ভোট কোন দল বাঁচানোর ভোট না এই ভোট কোন নেতার মুখ বাঁচানোর ভোট না এই ভোট আপনার জীবনের হিসাব চাওয়ার ভোট আগামী কাল থেকে শুরু হবে বাংলাদেশের এক নতুন অধ্যায় এক নতুন কাল পর্ব এই বাংলাদেশে কি হবে সেটা বলার আগে আমি আপনাদেরকে একটা কবিতার কিছু অংশ শোনাই কবিতাটা অনেকেই শুনছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নাম হইতেছে কেউ কথা রাখেনি আমি মাঝখান থেকে পড়তেছি মামা মাঝে মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখিরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছে ভিতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদ হেসেছে আমার দিকে তারা ফিরেও চায় বাবা আমার কাজ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমি কেউ ফিরিয়ে দেবে না আপনি কই বাচ্চাটা না যে একটাও গুলি কিনতে পারেনি শৈশবে আপনি কই শিশুটা না যাকে দেখিয়ে দেখে লেবেন চুষ খেয়েছে লস্কর বাড়ির ছেলেরা আপনি কি সেই কিশোরটা না যে ভিখিরির মতো চৌধুরীদের বাড়ির গেটে দাঁড়িয়ে দেখেছে ভিতরের উৎসব কেউ আপনার দিকে ফিরেও তাকায়নি আপনি কি সেই কিশোরটা না যার কাঁধে আপনার অক্ষম দরিদ্র বাবা হাত রেখে পরম মমতায় বলেছিল দেখিস একদিন আমরাও আপনি তো সেই যার দেখা হয়নি কিছুই কোনো স্বপ্নেই পূরণ হয়নি আপনি তো জানেন আমাদের স্বপ্ন পূরণ হওয়ার না আজকে আপনি কি সেই পিতা না যে ঠিক আপনার বাবার মতোই আপনার সন্তানের একটা সামান্য আবদার পূরণ করতে পারছেন না আপনার স্ত্রীর জন্য একটা শাড়ি উৎসবে অন্য কখনো না সন্তানের জন্য কাপড় জুতা উৎসবে অন্য সময় না সব সময় না কিনে দিতে পারছেন না অসুখের চিকিৎসা স্কুলের বেতন বাসার ভাড়া সপ্তাহান্তে একটু মাছ বা মাংস তুলে দিতে পারছেন আমরা অধিকাংশই পারি না এটা কোনো জীবন আমাদের বাবা মায়েরা একটা বাচ্চাকে মাদ্রাসায় দেয় কেন দেয় জানেন অনেক কারণ আছে কিন্তু একটা বড় কারণ তারা জানে তার ইহজগতে সে সুখ পায়নি শান্তি পায়নি বড় জগতেও যদি একটু শান্তি পায় তালার যদি রহম করেন তাহলে বেহতে যদি জায়গা দেন কিন্তু কিভাবে দিবেন জীবনে তো কোনো সয়াব অর্জন করতে পারেনি সে সে তো গুণাগার মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা জিনিস চলতে থাকে সাতকায় জারিয়া উপকারী ইলম এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে সাতকায় জারিয়া কেমনে থাকবে তার তো সংসারই চলত না আর ইলম থাকলে তো এই ব্যর্থ জীবন থাকতো না একটাই আছে উপায় যদি সন্তান নেক হয় নেক সন্তান যদি আমার থাকে তার দোয়া আমার আমলে যুক্ত হবে তাই মাদ্রাসায় বাচ্চাদের দেয় যেন ওই বাচ্চার ওসিলায় খোলা তালার দয়া হয় রহম করেন বেহেস্তে একটু জায়গা দেন আপনি ইহজগতে তার একটা মর্যাদার জীবন নিশ্চিত করতে পারলেন না তার জীবনে ন্যায় ইনসাফ দিলেন না আপনার জুডিশিয়ারি করাপ্ট টাকা দিয়ে রায় কেনা যায় আপনার আমলাতন্ত্র দুর্বিনীত আপনার পুলিশ নির্মম আপনার রাষ্ট্র অন্ধ তাকে আপনি কিছুই দিতে পারেন না আবার তার আল্লাহ খোদা যার কথা চিন্তা করে ইহজগতের যন্ত্রণা সে সহ্য করে তারে আপনি কাইরা নিতে চান কেন বাইরে কোন অধিকারে কোন সাহসে নিতে চান এমপি হইবেন হইয়া যাদের ভোটে এমপি হইবেন তাদের কথা ভুলে যাবেন তো হ্যাঁ অবশ্যই ভুলে যাবেন আপনি প্রথমে শুল্কমুক্ত গাড়ি আমদানি করবেন তারপরে ঢাকার একটা প্লটের আবেদন করবেন লজ্জা লাগে না আপনি দেশ বা মানুষের সেবা করতে আসেন নাই আসছেন রাষ্ট্রের সম্পদ লুট করতে হাসিনার আমলে দুইশো বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে হাসিনা এবং তার লোকজন কত টাকা জানেন বাংলাদেশের মতো চারটা দেশকে এক বছর চালানো যায় এই টাকায় কি বিপুল পরিমাণে টাকা এটা নিয়েছে অল্প কিছু মানুষ সবাই এখন বিদেশে বসে মৌজ মাস্তি করতেছে কোনোটাই নিজের উপার্জনের টাকা না এটাকে তো হাসিনার আমলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পঁচপান্ন বছরে এইরকম টাকাই পাচার হয়েছে প্রত্যেক বছর আমরা গরিব না তো আপনি গরিব না আপনাকে গরিব বানায় রাখা হয়েছে আমাদেরকে গরিব বানায় রাখা হয়েছে এটা আপনার টাকা এই দুইশো বিলিয়ন ডলার এটা আপনার টাকা আপনার টাকা চুরি হয়েছে নেই তার ঘাটতি আপনার কাছ থেকে পুষায় নেয় এই চুরি যদি না হয়তো তাহলে আজকে যে সাবান পঁচপান্ন টাকায় কিনতেছেন সেটা আপনি পাঁচ টাকায় কিনতে পারতেন আপনি যদি শুধু টাকা চুরি ঠেকাইতে পারেন টাকা পাচার ঠেকাইতে পারেন আর কিচ্ছু করার লাগবে না আপনি পঁচপান্ন টাকার সাবান পাঁচ টাকায় কিনতে পারবেন এই টাকা পাচার করে কিভাবে জানেন ব্যাংক থেকে লোন নেয় আর শোধ দেয় না ব্যাংকের যে ম্যানেজার ডিরেক্টর যে লোনটা সেও জানে এ টাকাটা ফেরত আসবে না নিজেরাও কিছু নেয় আর লোন স্যাংশন করে দেয় আর টাকাটা লোন নিয়ে পাঠায় দেয় দেশের বাইরে হুন্ডি করে আর শোধ দেয় না টাকাটা এইটারে বলে খেলাপি ঋণ টাকা পাচারের সবচেয়ে বড় সিস্টেম হইতেছে খেলাপি ঋণ এই ঋণ শোধ করতে হয় না খালি রিশিডিউল করে রিশিডিউল করে মানে টাকা দেওয়ার টাইম আসলে টাইম বাড়ায় না। লোন শোধ করার এইভাবে চলতে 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 এক সময় ব্যাংকই বলে আরে দূর এ টাকা ফেরত আসবে না বাদ দাও লিল্লা করে দাও কি মজা বিএনপি বলতেছে দুর্নীতি দূর করবে টাকা পাচার থামাবে পারবে না টাকাpasar করার জন্য তো বিএনপি ইলেকশনে আসছে এদের ক্যান্ডিডেটদের 59% এর খেলাপি ঋণ আছে মানে 300 ক্যান্ডিডেট এর মধ্যে 177 জনের খেলাপি ঋণ আছে সে দেখেছো না এই সর ডাকাতদের নমিনেশন দিছে আপনারা ভোট দিবেন আর 55 টাকা সাবান 70 টাকায় কিনবেন এখন দেশে থাকতে ঈদের সময় নানা ধরনের অনুষ্ঠান হয় সংবাদ সংবাদ হয় একটা সংবাদ দেখছিলাম একজন বুড়ি মহিলা তাকে জিজ্ঞেস করছে ঈদের দিনে আপনি কি খাবেন ওই বুড়ি মহিলা বলছে একটা ডিম পাইলে রান্না করে খাইতাম এইটা আমাদের দেশের মানুষ আর এই দেশের মানুষের টাকা চুরি করে এই দেশের মানুষের টাকায় ফুটানি করে তো বিএনপি না আসলে তাহলে কি হবে জামাত এনসিপি এই সিস্টেমের মধ্যে নাই তাদের দলে চোর নাই তাদের ক্যান্ডিডেটদের মধ্যে খেলাপি ঋণ নেওয়ার লোক নাই তারা আগে ক্ষমতা তো ছিল না তাদের বিরুদ্ধে লুটপাতের কোনো ইতিহাস নাই তারা পারফেক্ট না আমি জানি কিন্তু তারা ক্লিন পরিষ্কার পরিষ্কার এই রাষ্ট্রকে গড়ে তোলার যে পরিস্থিতি তাদের তার মধ্যে কোনো খাদ নাই এই প্রতিশ্রুতির মধ্যে কোনো প্রতারণা নাই আর এই বারো তারিখে জামাত এনসিপি জিতলে আমরা কোথায় যাব। মির্জা ফখরুল বলছেন আমরা নাকি দেশটাকে পিছাই নিয়ে যাব। যে ঠিকই বলছেন আমরা পিছাই যাব আমরা পিছায় যাব খেলাফায় আশেদিনের ইনসাফের যুগে সেই যুগে যাব যেখানে শাসন মানে ছিল না ক্ষমতার দম্ভ শাসন মানে ছিল সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি আমরা যাব সেই শাসনের দিকে যেখানে আমির রাতের অন্ধকারে শহরে ঘুরে বেড়াইতেন নিজে কাঁধে খাবারের বস্তা তুলে নিতেন খুঁজে খুঁজে দেখতেন কোথাও কোনো মা কোনো শিশু না খেয়ে আছে কিনা কোথাও কোনো শিশু অনাহারে কাঁদতেছে কিনা যেখানে শাসক বলতেন ইউফ্রেটিস নদীর তীরে যদি একটা কুকুরও না খেয়ে মরে তার দায় আমার উপরে সেই খেলাফতে শাসক কোনো আলাদা শ্রেণী ছিলেন না তার জন্য ভিআইপি টার্মিনাল থাকতো না তার জন্য প্লেনে ফার্স্ট ক্লাস বিজনেস ক্লাস থাকতো না তার জন্য আলাদা ভবন থাকতো না তিনি থাকতেন সাধারণ মানুষের মতো খাইতেন সাধারণ মানুষের খাবার তাই তিনি কাটতে পারতেন সাধারণ মানুষের কষ্টে হ্যাঁ মির্জা ফুকরুল আমরা পিছনেই যাইতে চাই আমরা সেই পিছনে যাইতে চাই যেখানে রাষ্ট্রের শক্তি ছিল ইনসাফ আইনের শক্তি ছিল নৈতিকতায় আর রাজনীতির মাপকাঠি ছিল সৃষ্টিকর্তার প্রতি নত হওয়ার ক্ষমতা আর আপনাদের সামনে যাওয়া যদি হয় লুটের স্বাধীনতা ভয়ের শাসন আর মিথ্যাকে নীতিতে পরিণত করা তাহলে হ্যাঁ আমরা সেই সামনে যাওয়া চাই না আমরা ফিরে যেতে চাই খেলাফায় দিনের সেই ন্যায় ভিত্তিক শাসনে যেখানে ক্ষমতা ছিল ইবাদত আর রাষ্ট্র ছিল মানুষের আমানত জামাত এনসিপির সরকার ক্ষমতায় আসলে একটা জিনিস ধরে রাখতে পারেন বাংলাদেশ থেকে দুর্নীতির উচ্ছেদ হবে তারপরে আমরা বাংলাদেশকে একটা দরিদ্র বান্ধব রাষ্ট্র হিসাবে গড়ে তুলব শুধু দরিদ্র বান্ধব না আমরা বাংলাদেশকে মানুষ বান্ধব রাষ্ট্র হিসাবে গড়ে তুলব আমরা কাউকে শাসন করতে চাই না আমরা কারো উপরে আধিপত্য কায়েম করতে চাই না আমরা চাই যদি সম্ভব হয় এদেশে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে সাহায্য করতে আপনার সংখ্যাগুরু হন সংখ্যালঘু হন আপনি যে কোনো ধর্মের হন না কেন আপনি সাঁওতাল হন গাড়ো হন চাকমা হন পাহাড়ি হন সমতলী হন আপনি খ্রিস্টান হন আপনি মৌলবাদী হন আপনি নারী হন পুরুষ হন হিজরা হন এই রাষ্ট্রে আপনি আগে মানুষ তারপরে নাগরিক আমরা জানি একজন মানুষ আর একজন মানুষকে কষ্ট দিয়ে বাঁচতে চায় না মানুষ চায় একে অপরের সুখের ভেতর দিয়ে বাঁচতে একজনের দুঃখের উপরে দাঁড়ায় না আমাদের সবার ভেতরে ওই মানুষটাকে মেরে ফেলা হয়েছে এই পঁচপান্ন বছরে আমরা অন্তরের ওই মানবিক আলো আবার ঘৃণা আর অবজ্ঞার উপরে দাঁড়ায় কোনো সমাজ টেকে না এই রাষ্ট্রে আমাদের সবার কথা বলার জায়গা থাকবে কথা বলার জন্য কেউ আপনাকে গুম করবে না ক্রসফায়ারে মেরে ফেলবে না আপনার চিন্তা বা বিশ্বাসের কারণে আপনাকে পাকিস্তান বা ইন্ডিয়া চলে যাওয়ার নসিহত কেউ দেবে না কারণ যে রাষ্ট্রনাগরিককে ভয় পায় সে নাগরিকের না অন্যকে ঠকায় সম্পদের লোভ প্রাচুর্যের লোভ মানুষের আত্মাকে বিষাক্ত করে তুলছে লোভ আমাদের চারপাশে ঘৃণার দেয়াল তুলছে লোভ লোভ এই লোভ আমাদের সমাজ থেকে পরিবার থেকে মানুষ থেকে বিচ্ছিন্ন করে ফেলছে আমরা টাকার হিসাব করতে পারি খুব কিন্তু মানুষের কষ্ট দুঃখ অনুভব করতে পারি না আমরা অন্যের বেদনা বুঝতে পারি না আমাদের সমৃদ্ধির চাইতে বেশি দরকার মানবিকতা চাতুর্যের চাইতে বেশি দরকার দয়া কঠোরতার চাইতে বেশি দরকার কোমলতা আর এই গুণগুলো না থাকলে জীবন সহিংস হয়ে ওঠে আর ঠিক তখনই এইভাবে সবকিছু করার মনটা হারায় আর আমরা মানুষ থাকি না, লাশ এই সবার জায়গা আছে দেশের মাটি এতটাই উর্বর যে সবাইকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত শস্য উৎপাদন করতে পারে যদি আমরা সঠিক পথটা খুঁজে পাই জনগণের যে ক্ষমতা কেড়ে নিছিল হাসিনা এইবার সেই ক্ষমতা জনগণের হাতে ফিরাই দিতে হবে আমাদেরকে আমরা বাঙালি নাকি বাংলাদেশি এই কুট্তরকে কাউকে আর আটকে রাখা হবে না আমরা সবাই হব বর্ণ গোত্র জেন্ডার বৈষম্যমুক্ত বাংলাদেশ নামের এক অগ্রসর আধুনিক রাষ্ট্রের গর্বিত নাগরিক এবং প্রত্যেকে হবে সমান নাগরিক কেউ কারো হচ্ছে ছোট না কেউ কারো বড় না সমমর্যাদা সম্পন্ন নাগরিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি আদিবাসী কেউ পরিচয়ের আলাদা দাঁড়ায় নিজের অধিকার চাইবে না কারণ অধিকার ভিক্ষা না অধিকার জন্মগত রাষ্ট্র আপনার ধর্ম পালনের অধিকার নিশ্চিত করবে কিন্তু রাষ্ট্র কোনো ধর্ম পরিচয়ের কারণে কারো উপরে বৈষম্য করবে না আপনাকে মসজিদে ঢুকে কেউ পিটাবে না আপনার মন্দিরের বিগ্রহ কেউ ভেঙে দেবে না রাষ্ট্র তো কোনো দেবতা না রাষ্ট্র মানুষের তৈরি এই রাষ্ট্রকে কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দানব হয়ে উঠতে দেওয়া যাবে না আমরা দেশের প্রতিরক্ষার জন্যে শক্তিশালী গণপ্রতিরক্ষার ব্যবস্থা করব। সশস্ত্র বাহিনীর গণ বাড়াবো আর আমি বলতে চাই আমাদের সৈনিকদের আমাদের পুলিশদের আনসারদের বিজেপিদের নিজেদের হাসিনার মতো অমানুষের হাতে আর তুলে দিয়ে না হাসিনা আপনাদের মানুষ মনে করতো না আপনাদের এমন বানায় ফেলছিল যে আপনাদের জনতার মুখোমুখি দাঁড় করাই দিয়েছিল পুলিশ কোনো দুর্ঘটনায় মারা গেলে বলতো মানুষ আলহামদুলিল্লাহ আপনারা কি জীবন চান সারা দেশের মানুষের ঘৃণা নিয়ে বাঁচতে চান নাকি চান যে বাংলাদেশের শিশুরা আপনাদের দেখে স্যালুট দিক রাস্তায় মানুষ আপনাকে দেখে এক কাপ চা খাওয়াইতে পারলে নিজেকে ধন্য বলে মনে করুক যারা আপনাদের অমানুষ খুনি বানাতে চায় যারা আপনাদের দুর্নীতিগ্রস্ত বানাতে চায় যারা আপনাদের চিন্তা অনুভূতি জীবন নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য লড়াই করেন না ওটা আপনার লড়াই না ওদের জন্য অস্ত্র ধরেন না বিশ্বাস করেন রাস্তায় যখন স্লোগান দিছে কয়েকদিন আগে এক দুই তিন চার পুলিশের বিশ্বাস করেন আমার হৃদয়টা ভেঙে গেছে এইভাবে তো রাষ্ট্র টিকবে না পুলিশ স্যার আমরা রাষ্ট্র চালাবো কিভাবে এটা সিরিয়াস একটা সংস্কার লাগবে একটা সিরিয়াস লাগবে জনতা এবং পুলিশের কিন্তু আপনাদের একটা কাজ সৈনিক পুলিশ আনসার আর বিজেপি আপনাদের করতে হবে এই বারো তারিখে পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করতে হবে আপনার পছন্দের দর হেরে গেলেও আপনার সামনে হেরে যাক হারাই উচিত সংশোধন হয়ে আবার ফিরে আসবে পাঁচ বছর পরে একটাই কাজ করবেন কোনো কারসপি কোনো ভোট ডাকাতি কোনো প্রতারণা আপনার সামনে হইতে দেয় না ভোট মানুষের আমানত সেটা রক্ষার দায় পবিত্রতার সাথে পালন করেন আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ একসাথে উৎসবের সাথে ভোট দিতে যাবেন আপনারা নির্ভয়ে ভোট দিতে যাবেন আনন্দ করে ভোট দিতে যাবেন বারো তারিখ জাতির আজাদির দরজা আপনিই খুলে দিতে পারেন সাবি আপনার হাতে জি ব্যালটি সাবি। একজন ন্যায়পরায়ণ সৎ প্রতিনিধি নির্বাচন করেন যদি একজন ন্যায়পরায়ণ শাসক প্রতিনিধিকে আপনি নির্বাচিত করতে পারেন পরদিন থেকে আপনি আবিষ্কার করবেন এই দেশে কোনো নাগরিককে সীমান্তে খুন করার কারো সাহস হবে না আন্তর্জাতিক আইন অগ্রাহ্য করে আমাদের নদীর পানি আটকে দেওয়ার দেখাতে পারবে না কেউ ক্ষমতার দম্ভে আমাদের মাথার উপরে ছড়ি ঘোরানোর কল্পনাও করতে পারবে না মানুষ মানুষকে ভালোবাসতে শিখবে ঘৃণার চাষবাস করে রাজনীতি করা অসম্ভব করে তোলা হবে তরুণ পাবে শিক্ষা যুবক পাবে কাজ মুরব্বিকরা পাবে সম্মান নারীরা মর্যাদা পাবে নারী নির্যাতন নামায় আনা হবে, কোঠায় সমাজে এবং রাষ্ট্রে ইনসাফ করা হবে ভয় আর অনিশ্চয়তা থেকে মুক্ত একটা সফল নির্বিঘ্ন আনন্দময় জীবন প্রত্যেক নাগরিকের অধিকার হবে এইটাই আজাদি তাহলেই বাংলাদেশ নামের এই ভূখণ্ড শুধু মানচিত্র হিসেবে টিকে থাকবে না মানুষের হৃদয়ে অমিত সম্ভাবনার নাম হয়ে উঠবে আসেন উনিশশো একাত্তরের স্বাধীনতার ঘোষণাপত্রের অমর নীতি সাম্য মানবসত্তার মর্যাদা আর ইনসাফের ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য একত্র হই যে রাষ্ট্র আমাদেরকে গড়তে দেওয়া হয়নি পঁচপান্ন বছরে সেই রাষ্ট্র গড়ার সুযোগ আজ আমাদের সামনে আজাদির বাংলাদেশ আজ আমাদের খুব কাছে এই আজাদির মানে কোনো পতাকা না এই আজাদির মানে কোনো দলের জয় না এই আজাদির মানে একজন মানুষ আর একজন মানুষকে ভয় না পাওয়া আজাদির মানে একজন বাবা তার সন্তানের চোখে চোখ রেখে বলতে পারবে আমি চেষ্টা করছি আমরা চেষ্টা করছি আজাদির মানে একজন মা আর আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলবে না হে আল্লাহ ইহ শান্তি দাও নাই দিও আজাদির মানে এই রাষ্ট্র আর দরিদ্র মানুষের কাছে পা দিয়ে দাঁড়ায় দানব হয়ে উঠবে না রাষ্ট্র হবে মানুষের আশ্রয় রাষ্ট্র হবে মানুষের আমানত আমরা অনেক কিছু হারাইছি স্বপ্ন হারাইছি বিশ্বাস হারাইছি একজন আরেকজনকে ভালোবাসার ক্ষমতাও হারাইছি কিন্তু আজও একটা জিনিস আমাদের হাতে আছে সেটা ভোট এই ভোট কোনো কাগজ না এই ভোট কোনো মূল্যহীন জিনিস না এই ভোট আপনার সন্তানের ভবিষ্যৎ এই ভোট আপনার বাবার অপূর্ণ স্বপ্ন এই ভোট আপনার মায়ের নীরব কান্না বারো তারিখ আপনি যখন ব্যালট হাতে নেবেন মনে রাখবেন আপনি শুধু একজন প্রতিনিধি বাঁচতেছেন না আপনি ঠিক করতেছেন এই দেশে মানুষ মানুষ হয়ে বাঁচবে নাকি সংখ্যায় পরিণত হবে আপনি চাইলে ভয়কে জিততে দিতে পারেন আপনি চাইলে লুটেরাদের আরেকবার সুযোগ করে দিতে পারেন আর আপনি চাইলে ইনসাফকে আজাদ দরজা আমাদের জন্য কখনই খোলেনি আজ সেই দরজার আপনার হাতে আপনি সেই দরজার সামনে দাঁড়ায় উৎসবের সাথে ভোট দিতে যান ভয়কে বাড়িতে রেখে ভোট দিতে যান মাথা উঁচু করে ভোট দিতে যান যেন একদিন আমাদের সন্তানেরা বলতে পারে আমাদের বাবা মায়েরা চুপ থাকেনি। তারা মাথা উঁচু করে দাঁড়াই তারা বেছে নিয়েছিল ইনসাফ মহান সৃষ্টিকর্তা আমাদের এই অসমাপ্ত কাজ সম্পন্ন করার তৌফিক দিন ইনকিলাব জিন্দাবাদ আজাদি জিন্দাবাদ ভাই ইমন একটা দেশে জন্মগ্রহণ করছি সেইখানে ইসলাম একটা দেশ মুসলমান একটা দেশ সেইখানে ইসলামটাকে শুরু করতেছে এই নির্বাচন আসলে দেখা যাচ্ছে কারণ আমি কোন দলকে ইন্টিগ্রেট করে বলতেছি না তারা এই নির্বাচন সামান্য ভোটের জন্য অনেকেই বলতেছে জান্নাতের টিকিট দিবে অনেকেই বলতেছে বেহেস্তে যাবে অনেকেই বলতাছে এরকম অনেকেই বলতাছে যে কবরের তিনটা জবাবের কথা বলতেছে উমুক নেতা ভাই ইসলামটাকে এত ছোট বানায় না এই সামান্য একটু ভোট বা একটু নেতা হওয়ার জন্য ইসলামটাকে এত ছোট বানায় না ইসলাম মুসলমানের একটা জিনিস যে এটা নিয়ে আপনার যেভাবে এভাবে খেলা করবেন এটা কেমন নির্বাচন ভাই এটা কেমন স্বাধীনতা যে আপনার ইসলামকে নিয়ে এরকম কথা বলবেন যে এখানে আপনার জান্নাতে টিকিট দেওয়ার আপনার জান্নাতি হবেন উমুক দলে ভোট দিলে ভাই এগুলা কি ভাই এই জিনিসগুলা কেন হবে ভাই আপনারা নির্বাচন করতে আসছেন নির্বাচন করেন সাধারণ মানুষের কাছে ভোট চান যে যাকে যোগ্য মনে করবে তাকে ভোট দিবে তাহলে কেন আপনারা এগুলা বলতেছেন ইসলামটা কি আপনারা এইভাবে হাসির ঠাটাইমি করতেছেন ইসলাম নিয়ে কেন এইভাবে হাসি টাটাইমি করতেছেন আপনারা যে যেগুলো বলতেছেন যে দলই বলতেছে অনেকে বলতে সব দলই বলতেছে তাহলে আপনারা যেগুলা বলতেছেন আসলে এগুলা নিয়ে হাসি টাটাইমি করতেছে না মানুষ এটা কি ইসলামটাকে এইভাবে আপনারা ছোট আছেন এই নির্বাচন নিয়ে এ সামান্য একটা নির্বাচন নিয়ে আপনারা এইভাবে ছোট বানাইতেছেন এত নিচে নামাইতেছেন ইসলাম কি আমাদের এটা শিক্ষা দিছে যে আপনারা মন চাইলে মন গড়ার মতন কিছু বলতেছেন কেন এটা কেন করতেছেন আপনারা ভাই ইসলামটাকে ছোট কইরেন না ইসলাম আমরা মুসলমান আমাদের ধর্ম মুসলমান ভাই এটা আপনারা ছোট না মানুষের কাছে হাসি ঠাট্টা পাত্র বানায় আপনারা একটা জিনিস আপনারা নির্বাচন করবেন আপনারা যারা ভালো মনে করবে যারা যোগ্য মনে করবে দিবে কিন্তু আপনারা কেন এইরকম মিথ্যা অপচার চালাইতেছেন যার নাথের টিকিট দিতেছেন এটা করতেছেন আপনাদের নেতারা আপনার নেতারা কি এইভাবে দিতে পারে নাকি যে আপনারা এইভাবে করতেছেন আর এটা কারো আদর দেওয়া সম্ভব তাহলে কেন বলতেছেন এটা কেন বলতাছেন আপনারা বলতেছেন এই নিয়ে অনেক মানুষ হাসি ঠাট্টামি করতেছে আমাদের ইসলামটাকে ছোট মনে করতেছে আমাদের ইসলামকে নিয়ে তারা অনেক হাসি ঠাট্টামি করতেছে কেন ভাই আপনারা কেন মানুষে হাসাইতেছেন এরকম কথা বইলা এই সাধারণ একটা ভোট নিয়ে নির্বাচন আপনারা এই সাধারণ নির্বাচন নিয়ে এরকম কেন ইসলামটাকে ছোট বানাইতেছেন ও মানে ফাস করতে পারলে দুই 4 টাকা খাইতে পারবেন এর জন্য ইসলামটাকে সুযোগ ব্যবহার করতেছেন ধর্মটাকে ব্যবহার করতেছেন এইভাবে যে জান্নাতের টিকেট দি앗 আছেন এটা দি앗 আছেন ওটা আছেন সময় আছে ভালো হন এখনো যারা আছে সময় আছে ভালো হন যে আপনারা এরকম কইরেন না নির্বাচনটা নির্বাচনের জায়গায় রাখেন ইসলামের সাথে এইভাবে কইরেন না জান্নাতের টিকেট দিয়েন না বা এটা ওটা দেয়া মানুষকে মিথ্যা আশা দিয়া বা একটা জিনিস ইসলামটাকে ছোট কইরেন না আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি ইসলামটাকে ছোট কই না আপনারা এইভাবে মানুষের কাছে এইভাবে ইসলামটা ছোট করেন না ইসলাম আমাদের আমাদের মুসলমানের ধর্ম তাহলে এই ধর্মটা নিয়ে কেন আপনারা এইভাবে হাসি ঠাটামির পাত্র বানাইতেছেন ভাই কেন আমি এই যে কিছু ধরে অনলাইনে দেখতাছি ভাই এই দল বলতাছে জান্নাতে টিকিট দিবে ওই দল বলতাছে জান্নাতে টিকিট দিবে ওই দল এটা বলতাছে ওই ওই দল বলতাছে অমুক পবিত্র অমুক কোনো ই নাই সাহাবীর মতও কোনো মানে সাহাবীর অভ সাহাবীর দোষ আছে তার দলের মানে নেতাদের দোষ নাই কেন এগুলা কেন হচ্ছে ভাই এগুলা কেন হচ্ছে সাধারণ এই নির্বাচন নিয়ে আপনারা তাদের সাথে তুলনা দিয়ারতাছেন আপনারা তাদের মতন হইতে পারছেন তাদের সাথে তুলনা দিতেছেন এখনো সময় আছে ভাই নির্বাচনটা নির্বাচনের জায়গায় রাখেন ইসলামকে নিয়ে হাসির টাটাই পাত্র বানায় না ভাই আপনাদের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি যাই হোক আমার কথাতে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন